যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিখ্যাত গানের মতো বাংলাদেশ ফুটবল অনেক বছর ধরেই একলা হাঁটছে। না আছে কেউ দেখার, না আছে কেউ বলার। একটা সময় বাংলাদেশের আকাশ বাতাস কেঁপে উঠত আবাহনী মোহামেডানের দ্বৈরথে। জাতীয় দলের ম্যাচে দর্শকের উপচে পড়া ঢেউ থাকত স্টেডিয়ামে। কিন্তু সেসব এখন শুধুই স্মৃতির পাতায় মলিন। সময়ের সাথে সাথে বাংলাদেশ ফুটবল তার গৌরব হারিয়েছে। সময়ের পরিক্রমায় এখন এই ফুটবল হয়ে গেছে মরুভূমির মতো শূন্য, কোথাও যেন কেউ নেই। র্যাঙ্কিং একশো আশিরও উপরে, দর্শক নেই, বিনিয়োগ নেই, স্বপ্নও নেই।
তবে হঠাৎই যেন আশার আলো। ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটিতে খেলা এক বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার হামজা চৌধুরী বাংলার ফুটবলে নতুন উন্মাদনার জন্ম দিয়েছেন। কিন্তু এক হামজাই কি পারে ফুটবলে বদল এনে দিতে, নাকি এটি শুধুই ক্ষণস্থায়ী এক উত্তেজনা?
আজকের ভিডিওতে আমরা এই সব উত্তরই খোঁজার চেষ্টা করব। তবে উত্তর খোঁজার আগে আমাদের জানতে হবে কেন বাংলাদেশ ফুটবলের এই বেহাল অবস্থা, বাংলাদেশ ফুটবলের পতনের মূল কারণগুলো কি কি। তো চলুন শুরু করি।
কারণ নাম্বার এক, ক্রিকেটের উত্থান। একসময় বাংলাদেশে ফুটবলই ছিল প্রধান খেলা। আবাহনী মোহামেডানের দ্বৈরথ ছিল গ্রাম বাংলার ঘরে ঘরেও। এই ক্লাবের চিরপ্রতিদ্বন্দ্বিতাকে কাজে লাগিয়ে ক্রিকেটকে দর্শকদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়। উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের পর ক্রিকেটের জনপ্রিয়তা বাড়তে থাকে আরও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বার্ষিক বাজেট যেখানে একশো কোটি টাকা, সেখানে বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে যেন টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। ক্রিকেটের খবরে টেলিভিশন, সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া ভরে থাকে, কিন্তু ফুটবল নিয়ে তেমন বলার কেউ নেই। ফলাফল, ফুটবল মাঠ ফাঁকা হতে থাকে, তরুণ প্রজন্ম ফুটবলের বদলে ক্রিকেটে মনোযোগ দেয়। কারণ নাম্বার দুই, ফুটবলের অবকাঠামো ও একাডেমির অভাব। ইউরোপ বা লাতিন আমেরিকার দিকে তাকালে দেখতে পারবেন ফুটবলের মূল শক্তি হলো তাদের একাডেমি। বাংলাদেশের সেই ব্যবস্থাপনা প্রায় অনুপস্থিত, নেই বললেই চলে। খেলার মাঠের সংকট, ঢাকা সহ বড় বড় শহরগুলোতে খেলার মাঠ কমে যাচ্ছে। যেখানে নেই অনুশীলনের সুযোগ, সেখানে প্রতিভা গড়ে ওঠার উপায় কি? যদিও সাম্প্রতিক সময়ে বসুন্ধরা কিংস ও ফর্টিস এফসি নিজেদের একাডেমি গড়ে তুলেছে, তবু সেটা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। কারণ নাম্বার তিন, দুর্বল লিগ ও প্রতিদ্বন্দ্বিতার অভাব। একসময় মোহামেডান আবাহনীর লড়াই মানেই মাঠে আগুন, কিন্তু আজ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল একঘেয়ে হয়ে গেছে। বসুন্ধরা কিংস আসার আগে আবাহনী একচেটিয়া শাসন করেছে, এখন বসুন্ধরা ওই একই কাজ করছে। ব্রডকাস্টিংও মানহীন। ইউরোপিয়ান ফুটবলের ফোর কে এইট কে সম্প্রচারের যুগে বাংলাদেশের লিগ ফোন স্ক্রিনে দেখতেও কষ্ট হয়। মাঝে মধ্যে মনে হয় একটি মাত্র ফোন দিয়ে কোনো রকমে লাইভ স্ট্রিম করা হচ্ছে। না আছে ধারাভাষ্য, না আছে কোয়ালিটি। আপনি বলতেই পারেন এর থেকে আমাদের পাড়া লিগের সম্প্রচার আরও বেশি ভালো হয়।
কারণ নাম্বার চার, দুর্নীতি ও অব্যবস্থাপনা। bangladesh ফুটবলের অন্যতম প্রধান সমস্যা এর প্রশাসনিক দুর্নীতি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই, ফুটবলকে সিন্ডিকেটের অতল ঘরে রূপান্তর করে রেখেছে। বলা যায় ফুটবলে এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের স্বার্থেই সব নিয়ন্ত্রণ করছে। রেফারিং বিতর্ক বা ফিক্সিং নিয়ে কথা বলতে গেলে হয়তো সারাদিনই লেগে যাবে, তাই আজ আর না হয় সেদিকে নাই গেলাম। এখন কথা হলো, হামজা চৌধুরী কি সব বদলে দেবে? bangladesh ফুটবলে দীর্ঘদিন পর আলোড়ন তুলেছে হামজা চৌধুরী। রঙিন আলো আবারও ফিরেছে ফুটবলে। দেশের মানুষ আবারও স্বপ্ন দেখছে bangladesh ফুটবলকে নিয়ে। সব টিভি চ্যানেল, সংবাদ মাধ্যমে আবারও চর্চা হচ্ছে ফুটবল। হামজার আগমনে সম্ভব যে ইতিবাচক পরিবর্তনগুলো হচ্ছে তা হলো, হামজার জন্য bangladesh ফুটবল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জায়গা পাচ্ছে। কর্পোরেট স্পন্সররা নতুনভাবে ফুটবলে বিনিয়োগ করতে শুরু করেছে। একজন প্রিমিয়ার লিগের ফুটবলারকে জাতীয় দলে খেলতে দেখে অনেক তরুণই ফুটবলে আগ্রহী হবে। হামজার অভিজ্ঞতা বাংলাদেশের মিডফিল্ডকে শক্তিশালী করবে। কিন্তু একজন ফুটবলারই কি পারবে একা পুরো একটি দেশের ফুটবলের চেহারা বদলে দিতে? উত্তর হচ্ছে না। একজন খেলোয়াড় দিয়ে ফুটবলের কাঠামোগত পরিবর্তন সম্ভব নয়। স্পেনের ফুটবল আন্দ্রেস ইনিয়েস্তা বা জাভির জন্য নয়, তারা সাফল্য পেয়েছে লামাসিয়া একাডেমির জন্য। জার্মানি লুটার ম্যাথাউস বা ফিলিপ লামের জন্য বিশ্বসেরা হয়নি, তাদের ফুটবল ফেডারেশনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাফল্য এনে দিয়েছে। এখন তাহলে bangladesh ফুটবলের ভবিষ্যৎ কি? হামজার প্রভাব ধরে রাখতে হলে যা যা করতে হবে তা হলো বয়সভিত্তিক লিগের উন্নয়ন, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ পর্যায়ে নিয়মিত প্রতিযোগিতা হতে হবে। প্রফেশনাল লিগের মান উন্নয়ন, বিপিএলকে পেশাদার পর্যায়ে নিয়ে যেতে হবে, সম্প্রচার মান বাড়াতে হবে। আধুনিক কোচিং ও প্রশিক্ষণ, ইউরোপিয়ান কোচদের এনে ট্রেনিং সিস্টেম এবং কোচিং প্যানেলে উন্নতি দরকার। মিডিয়া ও দর্শকের সংযোগ, ফুটবল নিয়ে প্রচারণা বাড়াতে হবে, নতুন প্রজন্মকে মাঠে ফেরাতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পঁচিশে মার্চ ভারতকে হারাতে হবে, হারাতেই হবে। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর অভিষেক ম্যাচটা হতে পারে টার্নিং পয়েন্ট। যদি bangladesh এই ম্যাচ জেতে, তবে ফুটবলে যে নতুন সূর্য উঠেছে সেটা আরো দীর্ঘস্থায়ী হবে। কিন্তু হারলে হয়তো সবার আগ্রহ আবারও নিভে যাবে।
এখন আপনাদের মতামত জানান, হামজা চৌধুরী কি পারবে বাংলাদেশি ফুটবলের গৌরব ফিরিয়ে আনতে, নাকি এটি শুধুই স্বল্প সময়ের উন্মাদনা? জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিস্টার হাকিমের সাথেই থাকবেন। ধন্যবাদ।